আসসালামু আলাইকুম। প্রতিদিন সম্পূর্ণ পড়া এক ঝলকের আরও একটি দিনে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিন সম্পূর্ণ মানবন্টন থেকে দুটি করে প্রশ্ন নিয়ে অন্তত দুই পার্সেন্ট করে এগিয়ে যাওয়া আমাদের লক্ষ্য এবং তারই পরিপ্রেক্ষিতে আমরা আরও একটি ক্লাসে চলে এসেছি। এবং প্রথমেই জানিয়ে রাখি, এই ক্লাসগুলো কিন্তু ধারাবাহিক না, যে কোনো ক্লাস তুমি হচ্ছে করতে পারো এবং প্রত্যেকটি ক্লাসই আশা করি তুমি কমপ্লিট করবে, যাতে করে আমরা প্রত্যেকটা টপিক সম্পর্কে আলোচনা করছি, সবগুলো টপিক সম্পর্কেই তোমার জন্য ধারণা থাকে। আচ্ছা, তো তোমাদের জন্য কিন্তু আমাদের bebrainer nursing এর একটি কোর্স রয়েছে, যেটা তুমি করতে পারো এবং তোমার নার্সিং স্বপ্নযাত্রাকে আরও বেশি প্রখর এবং হচ্ছে তীব্র করতে এটা তোমাকে অনেক সহায়ক হিসেবে কাজ করবে। আচ্ছা, প্রথম প্রশ্ন দেখো, রি র স এরপরে কি হয়, দন্তন্য নাকি মূর্ধন্য? বলতো দন্তন্য নাকি মূর্ধন্য? আমরা জানি আমাদের রি র স এরপরে কি হয়, এরপরে হচ্ছে আমাদের মূর্ধন্য হয়, এরপরে কি হয়, মূর্ধন্য হয়। তাহলে আমরা মাথায় রাখবো রি র স এরপরে আমাদের নত্যবিধান অনুসারে আমাদের কি হয়, মূর্ধন্য সঠিক উত্তর হয়। ওকে, আচ্ছা, এরপরে আসো আমাদের কি বলা হয়েছে, কোন বানানটি শুদ্ধ। তো বানানটি দেখে কিন্তু আমারই হচ্ছে বিভীষিকাময় লাগছে, বাট আমরা মাথায় রাখবো বিভীষিকা বানানটা হচ্ছে কি, বয়স্বীকারে বি, ভয় দীর্ঘি, আবার মূর্ধন্যশয় রস্যই এবং হচ্ছে কয়কারে কা। সো জিনিসটা এরকম, অবশ্যই হচ্ছে এটা শুরু হবে রস্যই দিয়ে, এটা কোনো সমস্যা নয়, বাট এরপরে হচ্ছে আমাদের মাথায় রাখবো যে রস্যই দীর্ঘই রস্যই, রস্যই দীর্ঘই রস্যই। ওকে, তাহলে বিভীষিকা অর্থাৎ এই বানানটা হচ্ছে আমার শুদ্ধ বানান। আচ্ছা, পরবর্তী প্রশ্নটা বলা হয়েছে যে the vegetables were fresh, তারপরে কি টেস্টি, ড্যাশ টেস্টি। তো আমরা যদি বলতে চাই যে ভেজিটেবলসটা ফ্রেশও ছিল এবং টেস্টিও ছিল, তাহলে আমরা এখানে কি ব্যবহার করতে পারি? অবশ্যই যেটা ফ্রেশ এটা একটা আমাদের পজিটিভ ওয়ার্ড, আবার টেস্টি এটাও একটা পজিটিভ ওয়ার্ড, তার মানে এখানে বাট ব্যবহার করা যাবে না। তাহলে আমরা এখানে কি ব্যবহার করতে পারি, এই দুইটাকে একত্র করার জন্য অ্যান্ড ব্যবহার করতে পারি। তাহলে the vegetables were fresh and tasty, তাহলে সঠিক উত্তর কি এটা, অ্যান্ড টেস্টি। আচ্ছা, এরপরে দেখো যে water boils you heat dash you heat বা হচ্ছে space you heat to one hundred centigrade, তার মানে ওয়াটার বয়েল হবে বা ওয়াটার তোমার হচ্ছে বয়েল হবে কখন, যখন তুমি এটাকে একশো ডিগ্রি সেন্টিগ্রেডে কি করবা, হিট দিবা। সো আমাদের মনে রাখতে হবে যে কোনো শর্ত যদি বোঝায়, কোনো শব্দ বা হচ্ছে কোনো আমাদের বাক্য গঠন করার ক্ষেত্রে যদি হচ্ছে শর্ত বোঝায়, সেক্ষেত্রে আমরা সেখানে কি ব্যবহার করব, ইফ ব্যবহার করব। তাহলে water boils if you heat it to one hundred one hundred degree centigrade. Okay, আচ্ছা, এরপর দেখো বলা হয়েছে পাঁচশো টাকা দুইজন শ্রমিকের মধ্যে আমরা টু is to three অনুপাতে ভাগ করে দিতে হবে, প্রথম শ্রমিক কত টাকা পাবে? এই প্রশ্নটা কিন্তু খুব মজার একটা প্রশ্ন। সেটা কিভাবে সলভ করতে পারি দেখো, বলছে কি টু is to three এই অনুপাতে আমাদেরকে ই করতে হবে। তাহলে আমাদের পূর্ব রাশি হচ্ছে টু, পরবর্তী রাশি হচ্ছে আমাদের থ্রি, উত্তর রাশি আর কি। সো টু প্লাস থ্রি এটার মানে হচ্ছে ফাইভ, তার মানে আমাদের টোটাল যে মান বা হচ্ছে টোটাল যে টাকা সেটার পরিমাণ হচ্ছে ফাইভ। ওকে, এখন আমাদের তাহলে প্রথম যে আমাদের শ্রমিক অর্থাৎ পূর্ব রাশি যে, এই যে পূর্ব রাশি টু, উনি কত টাকা পাবে? উনি পাবে হচ্ছে পাঁচশো টাকার, উনি পাবে কত, পাঁচশো টাকার দুই পঞ্চমাংশ। কত পঞ্চমাংশ? দুই পঞ্চমাংশ। ও পাবে দুই পঞ্চমাংশ, আর উত্তর শ্রমিক বা দ্বিতীয় জন পাবে কত? দ্বিতীয় জন পাবে হচ্ছে তিন পঞ্চমাংশ। তাহলেই তো হচ্ছে আমার টোটাল টাকাটা আমি ভাগ করে দিতে পারতেছি। তাহলে পাঁচশো টাকা দুইজন শ্রমিকের মধ্যে যখন এরকম অনুপাত আকারে আমাদেরকে দিতে হবে, তখন আমরা প্রথমেই আর কি ফাইন্ড আউট করবো যে টোটাল কত। টোটাল টাকা হচ্ছে ফাইভ, এবং এই ফাইভ টাকা বা হচ্ছে এই পঞ্চম বা হচ্ছে এই পঞ্চমাংশের মধ্যে আমার প্রথম জন পাবে হচ্ছে দুই শতাংশ, আর বাকি যে তিন শতাংশ সেটা পাবে কি? সেটা পাবে হচ্ছে পরের শ্রমিক। তাহলে আমাদের এখানে জিজ্ঞেস করেছে প্রথম শ্রমিক কত পাবে, তাহলে সে পাবে পাঁচশো টাকার দুই পঞ্চমাংশ। তাহলে এখন দেখো আমরা এখন কি করতে পারি যে পাঁচ আমাদের এটার মধ্যে কত কতবার যায়? একশো বার যায়। তাহলে টু ইন্টু হান্ড্রেড মানে হচ্ছে দুইশো টাকা। কত টাকা? দুইশো টাকা। তাহলে আমরা উত্তর হিসেবে কোনটা বলতে পারি? আমরা বলতে পারি এটার উত্তর হচ্ছে দুইশো। Okay, very good. পরবর্তী প্রশ্ন চলে আসো। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে দুটি রাশির অনুপাত ফোর is to seven, পূর্ব রাশি যদি সিক্সটিন হয় তাহলে উত্তর রাশি কত? খুব ভালো প্রশ্ন। তাহলে এটার জন্য কি করব? এটার জন্য হচ্ছে আমরা লিখতে পারি যে four is to seven is equal হচ্ছে কত? সিক্সটিন is to, ধরো আমরা এক্স ধরলাম। এরপরে আমরা কি করতে পারি? এরপরে হচ্ছে ফোর বাই সেভেন অনুপাত যেহেতু ইকুয়াল কি? ইকুয়াল হচ্ছে সিক্সটিন বাই এক্স। তাহলে এখন আমরা কি করবো বলতো? এখন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে ফোর এক্স is equal হচ্ছে সিক্সটিন is to seven, তার মানে সরি ইন্টু সেভেন। তাহলে এখন আমরা সাত দশকে সত্তর, ছয় সাতা বিয়াল্লিশ, তার মানে কত? একশো বারো। কত আসে আমাদের? হচ্ছে একশো বারো আসে নাকি? একশো বারো, ছয় সাতা বিয়াল্লিশ এবং হচ্ছে সাত দশকে সত্তর, সাত ষোলো হচ্ছে একশো বারো ডিভাইডেড বাই হচ্ছে ফোর। তাহলে ফোর আমাদের একশো বারোর মধ্যে কতবার যায়? ফোর টেনের মানে ইলেভেনের মধ্যে যায় তিনবার, তিন কি বলি দুইবার, দুই মানে কি? দুই মানে হচ্ছে আমাদের চার দুগুণে দশ, সাত থাকে তিন, বত্রিশ, তাহলে চার আটা বত্রিশ, তার মানে হচ্ছে আঠাশ। তাহলে আমাদের এটা সঠিক উত্তর কত? পূর্ব রাশির অনুপাত হচ্ছে four is to seven, sorry দুটি রাশির অনুপাত যদি ফোর is to seven হয়, কত হয়? ফোর is to seven হয়, এবং পূর্ব রাশি যদি হচ্ছে আমার সিক্সটিন হয় তাহলে আমাদের পরবর্তীটা কত হবে? পরবর্তীটা হবে টোয়েন্টি এইট। এটা এমনিও বোঝা যায়, দেখো চার চার ষোলো, চার সাত আঠাইশ, অর্থাৎ এখান থেকে আমরা কিন্তু এটা কি করলাম? সিদ্ধ করে ফেললাম। ওকে, আচ্ছা এরপর দেখো কি বলছে যে ব্রিটিশ বিরোধী আন্দোলনে আন্দোলনে প্রথম নারী শহীদ কে? ঠিক আছে, সো এখানে ব্রিটিশ বিরোধী আন্দোলনের একটা ছবি দেখানো হয়েছে। তো আমাকে উত্তর করতে হবে যে ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রথম নারী শহীদ কে? আমরা জানি আমাদের প্রীতিলতা ওয়াদ্দেদার, উনি কিন্তু হচ্ছে ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রথম নারী শহীদ। ওকে, আচ্ছা এরপর আসো পরবর্তী প্রশ্ন বলা হয়েছে যে দ্বি জাতি তত্ত্বের প্রবক্তাকে, যেই দ্বি জাতি তত্ত্বের কারণে আমরা এখন গরুর মাংস খেতে পারি বা হচ্ছে আমরা এখন সহি সহি সালামতে বাংলাদেশে থাকতে পারি, বিশেষ করে মুসলমানরা। আর আবার হিন্দুদের ক্ষেত্রে হিন্দুরা ভারতে থাকতে পারে বা পাকিস্তানে মুসলমানরা থাকতে পারে। তো এই সেই দ্বিজাতি তত্ত্ব যেটা হচ্ছে আমাদের কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ কি করছিলেন? প্রবর্তন করেছিলেন। তাহলে কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ কি দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা, যার কারণে আমাদের কি হয়েছিল বলতো? ভারত এবং পাকিস্তান আলাদা হয়েছিল। ওকে, আচ্ছা, এরপর দেখো নিচের কোন সূত্র ভরবেগ নির্দেশ করে? ভর বেগ, ভর কি? ভর হচ্ছে এম, বেগ হচ্ছে ভি, তাহলে কোনটা হবে? P is equal M V. তাহলে নিচের কোনটি ভরবেগ নির্দেশ করে? P is equal M V. Okay, পরবর্তী প্রশ্নটা আমার সাথে উত্তর করো যে নিম্নের কোন অধাতুটি অধাতুটি সাধারণ তাপমাত্রায় কঠিন অবস্থায় থাকে? সাধারণত অধাতু কি গ্যাসীয় অবস্থায় থাকে, কিন্তু আমাদের এটা কি, এটা হচ্ছে এমন একটা অবস্থা গ্যাসীয় অথবা তরল, বাট আমাদের এখানে অধাতুটি সাধারণ তাপমাত্রায় সরাসরি কঠিন অবস্থায় থাকে। তো তোমরা আমাকে একটা মানে এটা যদি হচ্ছে এরকম একটা উত্তর হয়, মানে প্রশ্নটা এরকম একটা প্রশ্ন হলে এটার উত্তরটা একটা আছে, বাট আরেকটা খুব মজার প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে নিচের কোন ধাতুটি সাধারণ তাপমাত্রায় তরল অবস্থায় থাকে, সেটা কোনটা বলতো? সেটা হচ্ছে মার্কারি বা হচ্ছে আমাদের কি পারদ। ওকে, তো এটা আমরা মনে রাখবো। এবং এটার উত্তরটা কি হবে যে কোন অধাতুটি অধাতুটি সাধারণ তাপমাত্রায় কঠিন অবস্থায় থাকে, এই কয়টার মধ্যে তুমি কোনটাকে হচ্ছে কঠিন অবস্থায় দেখো? একমাত্র আয়োডিনটাকে তুমি হচ্ছে কি অবস্থায় দেখো? কঠিন অবস্থায় দেখো। ওকে, আচ্ছা, ভেরি গুড। পরবর্তী প্রশ্ন চলে যাই যে রাসায়নিক গঠনের ভিত্তিতে কার্বোহাইড্রেট কয় প্রকার? আমরা মাথায় রাখবো আমাদের রাসায়নিক গঠনের ভিত্তিতে কার্বোহাইড্রেট চার প্রকার। কি কি? আমাদের একদম শুরু হয় কাকে দিয়ে? মনোস্যাকারাইড, তারপরে হচ্ছে দুইটা মনোস্যাকারাইড মিলে ডাইস্যাকারাইড, এরপরে আমাদের অলিগোস্যাকারাইড, এরপরে কি পলিস্যাকারাইড। তাহলে রাসায়নিক গঠনের ভিত্তিতে কার্বোহাইড্রেট কয় প্রকার? টোটাল চার প্রকার। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন কি বলেছে যে উদ্ভিদের প্রধান গাঠনিক উপাদান কোনটি? খুব ভালো প্রশ্ন। সো আমরা মনে রাখবো যে আমাদের উদ্ভিদের প্রধান গাঠনিক উপাদান কোনটি? মনে আছে আমরা কোষ প্রাচীর যখন পড়েছিলাম তখন আমরা কি পড়েছিলাম যে কোষ প্রাচীরের বা কোষ প্রাচীরের প্রধান রাসায়নিক উপাদান কোনটি? সেটা কি ছিল? সেটা ছিল হচ্ছে আমাদের সেলুলোজ। ওই একই জিনিস যে উদ্ভিদের প্রধান গাঠনিক উপাদানও কি? সেলুলোজ। ওকে, তাহলে উদ্ভিদের প্রধান গাঠনিক উপাদান কোনটি? Cellulose. Very good. এরপর দেখো পিঁপড়ার কামড়ে কোন অ্যাসিড নিঃসৃত হয়, অর্থাৎ পিঁপড়া যখন তোমাকে কামড় দেয় তখন আসলে কোন অ্যাসিড নিঃসৃত হয়? খুবই পছন্দের একটা প্রশ্ন এবং এর উত্তর আমি আশা করি তোমরা প্রত্যেকেই পারো। সেটা কি বলতো? Very good, formic acid. Formic অ্যাসিডে আমার হচ্ছে সরি পিঁপড়ার কামড়ে আমার হচ্ছে ফর্মিক অ্যাসিড নিঃসৃত হয়। আচ্ছা, তুতের রাসায়নিক সংকেতের নাম কোনটি? এটা কিন্তু আমাদের প্রত্যেকের পারা উচিত, কারণ হচ্ছে খুবই পরিচিত এবং ছোটবেলা থেকে একটা আমাদের ই কপার সালফেট ইন্টু পাঁচ অণু পানি, অর্থাৎ সিইউ, তারপরে হচ্ছে কি C U S O four into five অণু পানি, এটা হচ্ছে আমাদের তুত। তো এই তুতের রাসায়নিক নাম তাহলে কোনটি? Copper sulphate. ওকে, এরপরে হচ্ছে নিচের কোন খাবারটি অ্যাসিডিটি নিষ্ক্রিয় করতে পারে? এটা আমি খুবই অবাক হয়েছি যে আমাদের এই যে তেলযুক্ত খাবার, চা, কফি, কোমল পানীয়, এগুলো কোনোটাই আমাদের অ্যাসিডিটি নিষ্ক্রিয় নিষ্ক্রিয় করতে পারে না, একমাত্র কেবলমাত্র আমাদের শাকসবজি ব্যতীত। নিচের কোন খাবারটি অ্যাসিডিটি নিষ্ক্রিয় করতে পারে? সেটা হচ্ছে আমাদের শাকসবজি। সেটাকে শাকসবজি। ওকে, ঠিক আছে, ভেরি গুড। তাহলে এই হচ্ছে আমাদের আজকের সংক্ষিপ্ত ক্লাস বা হচ্ছে সংক্ষিপ্ত প্র্যাকটিস। আশা করি তোমরা হচ্ছে পরবর্তী ক্লাসটা আমার সাথে যুক্ত হবে এবং আমাদের প্রতিদিন কিন্তু অসংখ্য কন্টেন্ট আপলোড হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে। আমাদের প্রত্যেকের দায়িত্ব হবে একবার হলেও সেগুলো একটু চেক আপ করা, যাতে করে হচ্ছে কি বলছি আমরা, কি জানাচ্ছি, প্রত্যেকটা দিন আপডেট দিচ্ছি, সেই আপডেটগুলো তোমরা একটু মাথায় নেওয়া। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।